এমনিতেই নতুন করে স্বাধীনতা পাওয়ার পর বাংলাদেশ অস্থিরতা ছাই চাপা আগুনের মতো ক্রমশ প্রকাশ্যে আসছিল। এর মধ্যে প্রকাশ্যে যুবনেতা শরীফ ওসমান হাদিকে মাথায় গুলি এবং তার মৃত্যুকে ঘিরে বাংলাদেশে নতুন করে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
প্রত্যেকজন হাদি। আমরা চাই এই জাহাঙ্গীর, এই উপদেষ্টা প্যানেল, এই উপদেষ্টা বেইমানরা আমাদের নিরাপত্তা দিতে পারেনি। আমাদের রক্তের উপর বসে তারা আরামায়েশে আছে, আমাদের নিরাপত্তা দিতে পারেনি। আমরা নারী হয়েও প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ এই জুলাই অংশগ্রহণ করেছি। আপনারা সাংবাদিকরা জুলাই অংশগ্রহণ করেছেন।
চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর রাজধানী ঢাকা সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ, সংঘর্ষ এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। দিকে দিকে চলছে ভারত বিরোধী স্লোগান, ভেঙে ফেলা হচ্ছে বিভিন্ন স্থাপত্য সংস্কৃতির সঙ্গে যুক্ত জায়গাগুলি। মুজিবুর রহমানের শেষ চিহ্নটুকু ভেঙে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। গতকাল সন্ধ্যা থেকে বিভিন্ন রাজনৈতিক এবং ছাত্র সংগঠনের নেতাকর্মীরা রাস্তায় নেমে আসেন। এর ফলে একাধিক এলাকায় যান চলাচল ব্যাহত হয় এবং কোথাও কোথাও পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আইন শৃঙ্খলা বাহিনী অতিরিক্ত সদস্য মোতায়েন করে গুরুত্বপূর্ণ এলাকায় নজরদারি জোরদার করে। এরই মধ্যে বাংলাদেশের একটি এলাকায় সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্য দীপু দাসকে পুড়িয়ে হত্যার অভিযোগ সামনে আসায় পরিস্থিতি আরও সংবেদনশীল হয়ে উঠেছে। ময়মনসিংহের ভালুকা উপজেলায় এই নৃশংস ঘটনা ঘটে, যেখানে হিন্দু যুবক দীপু চন্দ্র দাসকে তার পরিবারের সামনে টানতে টানতে নিয়ে গিয়ে স্থানীয় জনতা ধরে পিটিয়ে হত্যা করে এবং পরে তার দেহ জ্বালিয়ে দেওয়া হয়। নিহত দীপু এলাকায় পোশাক কারখানায় কাজ করতেন এবং ভাড়া বাড়িতে থাকতেন। স্থানীয়রা অভিযোগ করেছিলেন যে তিনি ইসলাম ধর্মের নবীকে অবমাননার মতো মন্তব্য করেছেন, যদিও এর সপক্ষে কোনো প্রমাণ পাওয়া যায়নি। মানবাধিকার কর্মী এবং সংখ্যালঘু অধিকার সংগঠনগুলি ঘটনাটি নিরপেক্ষ এবং দ্রুত তদন্ত দাবি করেছে। শরীফ ওসমান হাদি সাম্প্রতিক রাজনৈতিক আন্দোলনের পরিচিত মুখ ছিলেন। তার সমর্থকদের মতে হাদির মৃত্যু প্রতিবেশী দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে আরও বেশি উত্তপ্ত করে দিয়েছে। অন্যদিকে দীপু দাসের ঘটনায় সংখ্যালঘু নিরাপত্তা এবং সামাজিক সহাবস্থান নিয়েও নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে বাকি দেশগুলিতে। যদিও ইউনূস সরকার উভয় ঘটনায় শোক এবং উদ্বেগ প্রকাশ করেছে। সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় আনার বিবৃতি দিয়েছে ইউনূস সরকার।